আপনারা গেলেই বেঁধে রাখবেন, বেঁধে রেখে বলবেন চারটে জাতি আমাদের দেশ, তাদের উন্নয়ন করতে চাই। তারা কারা? এক নম্বর হলো নারী জাতি, দু নম্বর হলো কৃষক জাতি, তিন নম্বর হলো যুব জাতি, চার নম্বর হলো দরিদ্র জাতি। এটাই হলো নরেন্দ্র মোদী। একশো পঁচাত্তরটা স্কিম, আপনি বলুন কাকে বাদ দিয়েছে? কাকে বাদ দিয়েছে? কাউকে বাদ দেয়নি। মায়েরা, উজালার গ্যাস আপনাদের জন্য নরেন্দ্র মোদী দিয়েছেন। চোদ্দ কোটি শৌচালয় দেশে, রাজ্যে বাহাত্তর লক্ষ শৌচালয় আপনাদের জন্য। চার কোটি বাড়ি দেশে, চল্লিশ লক্ষ বাড়ি এই রাজ্যে দিয়েছেন। ঘর পেয়েছেন? ঘর পেয়েছেন? কেউ পাননি। আর এখন ওই আইপ্যাকের চিটিংবাজগুলো ফর্ম নিয়ে ঘুরছে, ফর্ম গেছে গ্রামে, বলছে nine one seven three three eight zero nine one seven three three eight জিরোতে মিস কল মেরে রেজিস্ট্রেশন করুন, ডিসেম্বর মাসে টাকা পাবেন। আপনারা গেলেই বেঁধে রাখবেন, বেঁধে রেখে বলবেন চল্লিশ লক্ষ বাড়ি নরেন্দ্র মোদী দিয়েছে, পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা, তার হিসাব আগে দেন, তারপরে আপনাদের ঘরের ফর্মে সই করাবেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।